অর্থাৎ অনন্য ভক্তির অধিকারী হয়েছেন তারা শ্রেষ্ঠ। তত্রৈব অর্চন মার্গে ত্রিবিধত্বম লভ্যতে। অর্চন মার্গেও ত্রিবিধ, অর্থাৎ তিন প্রকার বৈষ্ণবের কথা উল্লেখ করা হয়েছে। অত্র মহত্তম তাপাদি পঞ্চ সংস্কার ইত্যাদি গতকালও বলেছিলেন। পঞ্চম সংস্কার, দশম সংস্কার। গৃহভক্তের জন্য পঞ্চম সংস্কার, যারা সর্বত্যাগী বাবাজি তাদের দশম সংস্কার। তাপপুণ্ডং তথা নাম মন্ত্র যোগশ্চ পঞ্চম। পঞ্চম সংস্কার তাপ পুণ্ডং তথা নাম মন্ত্র যোগশ্চ পঞ্চম। হরিনাম, মন্ত্র এবং তাপ, ঊর্ধ্বপুণ্ড্র, গলায় মালা ইত্যাদি করে পঞ্চম সংস্কার বলা হয়েছে। আমি পঞ্চৈব সংস্কার পরম একান্তি হে তব। এই যে পঞ্চম সংস্কার করলেন, এরা একদিন একান্তি বৈষ্ণব হয়ে যাবেন। এটা ভক্তির স্বভাব। ভক্তিকে আশ্রয় করলে ক্রমে ক্রমে তুইও ভক্ত হইব উত্তম। কনিষ্ঠত্বং, কনিষ্ঠ আছেন, ভজন চালিয়ে যাচ্ছেন, আপনি একদিন শ্রেষ্ঠ হবেন না এরকম না, আপনি একদিন শ্রেষ্ঠ হয়ে যাবেন। শঙ্খ চক্রাদ ঊর্ধ্ব পুণ্ড ধারণাদ্য আত্মলক্ষণম। স্বরূপ লক্ষণ আর তটস্থ লক্ষণ, সব মার্গেই বেশভূষার প্রয়োজন আছে। ভজন মার্গেই যান আর যে মার্গেই যান, যেমন পুলিশের চাকরি ডিউটি গেলে পুলিশের পোশাক পরতে হবে, তেমনি ভজন মার্গে এলে আপনার ভজন মার্গে যে সমস্ত স্বরূপ লক্ষণ, এগুলা অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। কারণ পুতনাকে যে সদ্গতি প্রদান করেছিলেন ভগবান কৃষ্ণ, সেখানেও বলেছেন সৎ বেশা দিব, বেশের গুণই তাকে দেওয়া হয়েছিল। অন্তরের ভাব তার অন্যরকম ছিল, ভবগ্রাহী জনার্দন। মহাপ্রভু বলেছিলেন দক্ষিণ ভারতে তীর্থ ভ্রমণকালে, কিন্তু এখানে দেখা গেল বেশগ্রাহী জনার্দন, ভাবগ্রাহী নন। পুতনা মোক্ষণ লীলাতে দেখা গেল ভাবগ্রাহী না, এখানে বেশগ্রাহী। অন্তরে ভাব ছিল অন্যরকম।
ওই নন্দ মহারাজের শিশুটাকে বধ করার জন্য এসেছিলেন, যশোদানন্দনকে বধ করার জন্য এসেছিলেন। এটা তার অন্তরের ভাব, বাইরের বেশভূষা মাতৃ, মাতৃবৎ, মায়ের থেকেও বেশি। কারণ যশোদা রোহিণী তাড়াতাড়ি তার রাস্তা ছেড়ে দিচ্ছেন, কৃষ্ণকে এনে তার কোলে দিয়ে দিচ্ছেন, এটা আশীর্বাদ যাতে করে, সাক্ষাৎ যেন লক্ষ্মী দেবী এসে গেছেন, এরকম মাতৃভাব। তাহলে এখানে যে স্বরূপ লক্ষণ, ওটা অবশ্যই দরকার। অনেকে বলে কিংবদন্তি বা শাস্ত্রের কথা না, কিন্তু বলে অনেকে, আগে বৈষ্ণব হও, বৈষ্ণব সেজো না, আগে বৈষ্ণব হয়ে নাও পরে সাজবা, এরকম বলে। কিন্তু শাস্ত্রটা বলছেন না, আগে সাজো, আস্তে আস্তে বৈষ্ণবত্ব অর্জন করবে। আগে বৈষ্ণবের যে সমস্ত পোশাক পরিচ্ছদ চিহ্নগুলো ধারণ করো, ভজন করতে করতে ভক্তি লাভ হবে, যথার্থ বৈষ্ণব হবে পরে। বৈষ্ণবত্ব অর্জন গতকাল যে সমস্ত গুণের কথা বলছিলেন, সিদ্ধস্তরের কথা সেসব, এগুলো আস্তে আস্তে হবে, আগে সাজুন। শঙ্খ চক্রাদ ঊর্ধ্ব পুণ্ড ধারণাদ্য আত্মলক্ষণম, বিধিমার্গের কথা বলছেন। আমাদের রাগমার্গে শঙ্খ চক্র গদা এই সমস্ত চিহ্ন ধারণ করতে নিষেধ করেছেন, দ্বারকার পূজা করতে নিষেধ করেছেন, কিন্তু বিধিমার্গে তারা তো বৈকুণ্ঠে যাবে, তো তাদের নিষেধ করেননি। তো নমস্কারং চৈব বৈষ্ণবত্ব তম ইহ উচ্যতে ইত্যত্র। অতএব বৈষ্ণব মার্গে স্বরূপ লক্ষণ, বৈষ্ণবের বেশভূষা, এই পঞ্চম সংস্কার, দশম সংস্কার, এগুলা সকলকেই আস্তে আস্তে অঙ্গীকার করতে হবে। শুদ্ধ দাস্য শিক্ষাদি ভাবমাত্রে ন অনন্য সতু সর্বোত্তম, যেটা ব্রজের কথা। দাস সখা পিত্রাদি প্রেয়সীগণ, এইসব রাগ মার্গে ভাবের কারণ। যারা ব্রজজনের আনুগত্যে, ব্রজলোকের আনুগত্যে রাগ মার্গে ভজন করবেন, ব্রজলোকের কোনো এক ভাব লইয়া ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণে পায় ব্রজে। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ এ কথা ঘোষণা করেছেন, ব্রজলোকের কোনো এক প্রাক্তন সংস্কার অনুসারে দাস্য সখ্য বাৎসল্য আপনার মধুর যে যে ভাবের যিনি অধিকারী প্রাক্তন সংস্কার আছে, সেই সেই ভাবে তিনি ব্রজলোকের বা বৃন্দাবনের উপাসনা করতে পারবেন এবং সেই পরিকর দেহ পেয়ে সেই জাতীয় সেই রসের কৃষ্ণকে পাবেন। কিন্তু মহাপ্রভুর আনুগত্য আমাদের গোস্বামীগণ কেবল মধুর রসের ভজনই প্রচার করে গিয়েছেন। ব্যতিক্রম দেখা যায় কোথাও কোথাও, যেমন সিদ্ধ মনোহর দাস বাবাজি মহারাজের শিষ্য লেকটাউনে গোপাল মন্দির করেছেন কৃষ্ণদাস বাবাজি। তিনি একা কৃষ্ণকে স্থাপন করেছেন। সখ্যরসে তার পদাবলীর মাধ্যমে অনুভব করা যায় তিনি সখ্যরসের বৈষ্ণব ছিলেন, তিনি তার গুরুদেব মধুর রসের। এরকম গৌড়ীয় বৈষ্ণব জীবনীতেও কোনো মহাত্মা জীবনীতে পাওয়া যায় যে কৃষ্ণের সঙ্গে খেলা করছিলেন, খেলায় হেরে গেছেন কৃষ্ণ, মন্দিরে ঢুকে গেছেন, মন্দিরের দরজায় এসে বসে আছে, তাড়াতাড়ি বার করে দেন আমার সখাকে, খেলায় হেরে গেছে, কাঁধে নিতে হবে আমাকে। পূজারি আসার পর বলছেন, ঘরে ঢুকে গেল, মন্দিরে ঢুকে গেল ভয়ে, খেলায় হেরে গেছে। এরকম কথা শোনা যায়। গ্রন্থের গৌড়ীয় বৈষ্ণব জীবনীতে পাওয়া যায়, অর্থাৎ তারা সখ্যরসের ভজন করেছিলেন এবং সিদ্ধস্তরে উপনীত হয়েছিলেন। এরকম কচ্চিত বাৎসল্য মার্গেও দেখা যায়। কিন্তু আমাদের গোস্বামীগণ, রূপ সনাতনাদি অষ্ট গোস্বামী, তারা মধুর রসের ভজনই প্রচার করেছিলেন। রাধারানীর দাসী, নবদ্বীপে মহাপ্রভুর দাস, শুদ্ধ দাস্য সখ্যাদি ভাবমাত্রেণ যে অনন্য, অর্থাৎ রাগমার্গে যারা ভজন করছেন তারা সর্বোত্তম। জ্ঞাত্বা অজ্ঞাত্বা তো যে বৈ মাং যাবান যশ্চাস্মি যাদৃশ ভজন্ত্যনন্যভাবেন তে মে ভক্ততমা মতা। জেনেই হোক আর না জেনেই হোক, যারা রাগমার্গে সেই ভাবে ভাবে লুব্ধ হয়ে ব্রজের ভজন করবেন তারা ভক্ততমা, অর্থাৎ উত্তম বৈষ্ণব, শ্রেষ্ঠ বৈষ্ণব। তারা ব্রজের মধ্যে আবার মধুর রসের ভজন, যেটা মঞ্জুরি ভাবের উপাসনা, মহাপ্রভুর অবদান, সেটি ভজন মার্গে সর্বোত্তম। ভগবত জগতে এর উপরে আর নাই, এটা সর্বোত্তম। এটা 4000 যুগ পরে একবার দেওয়া হয়। মহাপ্রভুর কৃপায় এই জগতের লোক জানতে পারেন এবং করার সুযোগ পান। যারা করতে পারবেন, যাদের লোভ হবে, তারা সেই সেই মার্গে ভজন করে সর্বশ্রেষ্ঠ যে সাধ্য বস্তু সেটি লাভ করতে পারবেন।